আপনারা এই সম্পর্কে কিছু বলেন। আগে একটু শুরু করি খবি কাকারে দিয়ে। কাকা কিছু বলেন এই ব্যাপারে।
আচ্ছা, শুরুটাই আমার দিকে।
দেন, আপনি বলেন।
সকলকে ধন্যবাদ, মানে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখন যেখানে ছোট ছোট বাচ্চারা যেখানে মাদকাসক্তি আসক্ত, সেইখানে এইরকম খেলাধুলার মাধ্যমে আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা মানে আর যাই হোক, ওরা মাদকাসক্তি থেকে সবাই দূরে থাকবে। মাদকাসক্তি থেকে দূরে থাকার জন্যই যুব সমাজকে আমাদেরকে আমাদের অনেক করণীয় আছে। সেই করণীয় অংশ হিসেবে যারা এই আয়োজন করছে তাদেরকে সকলকে ধন্যবাদ। বিশেষ করে আমাদের এই এলাকার যারা আমাদের ছোট ভাই ভাইস্তে যারা আছে সবাইকে আমি মানে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে যে আজকে যারা এই অনুষ্ঠানটাকে আরো সুন্দর করছে, যারা এখানে উপস্থিত থেকে, বিশেষ করে হচ্ছে আমার বন্ধু সাইদ, রফিক, ওই হায়দার, তারপরে ও আমাদের ইমারত, তারপরে আমার বন্ধুবর লিটু, তারপর রনি, এরা যারা আছে এরা থাইকা এই আজকের এই আমাদের এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানকে মহামন্বিত করেছে বলে আমার কাছে মনে হয়েছে। তো আজকের আমাদের উদ্বোধন অনুষ্ঠানের প্রধান অতিথি কিংবা উদ্বোধক হিসেবে আজকে নির্বাচিত হয়েছে আমাদের বন্ধু, তোমাদের সকলের পরিচিত মুখ, প্রফেসর ডক্টর সাইদুর রহমান, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমি এই পর্বে আমি এই পর্বে মানে রফিককে কি বলে আমাদের রাজেন্দ্র কলেজের প্রভাষক রফিককে আলো কিছু বলার জন্য অনুরোধ করছি। রফিকের পরে হয়তো আরো দু একজন একটু কথা টথা বলে পরবর্তীতে উদ্বোধন করবে হচ্ছে সাইদুর রহমান। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে। আসলে ভাই বলার পর আসলে বলার কিছু নাই, তবে
এই ছেলেটাকে একটু পিছিয়ে রাখো, লোকগুলো ডিস্টার্ব করে।
গ্রামে যখনই আমরা আসি খেলাধুলা প্রবণতা এখন নাই। গ্রামে যে বাচ্চারা বা ছোট ভাইরা যে খেলবে, খেলা মাঠও হয়তো বা নাই সে অর্থে। আগে আমরা যখন খেলতাম, মানে একটা ফসল কাটার পরে মাঠটা পড়ে থাকতো, এখন কিন্তু ফসলের মাঠ পড়ে থাকে না, মাঠও নাই। আর মাঠ থাকলে প্লেয়ারও নাই, খেলা নাই। খেলা না থাকার কারণে আমাদের যে ভাই যেটা বললো যে আমাদের মানে বিপথে যাওয়ার যে মাধ্যম, আমরা মাদকাসক্ত হই বা মোবাইল অ্যাডিকশন আমাদের খুব বেড়ে গেছে। আর এই প্রযুক্তির যে আগ্রাসন, অ্যাডিকশন, এর যে কি পরিমাণ ক্ষতি, আমাদেরকে মানে একটুখা করে ফেলে। মানে এখন একটা ইয়ে দেখা গেছে যে এখন আর কেউ ফেস টু ফেস একসাথে বসে আড্ডা দিয়ে কোনো মজা হয় না। এক জায়গায় বসে থাকে সবাই কিন্তু যার মতো আলাদা চেক করতেছে, একসাথে বসে যে মজাটা, আনন্দটা, এটা আমাদের নষ্ট হয়ে গেছে। এবং এতে কিন্তু মানুষ যে মানুষের যে মানে আত্মার বিলুপ্তি ঘটে যেতে পারে, মানে আমাদের যে ইয়েটা, যে মানে শান্তি বা আমাদের যে অনুভূতির যে পৃথিবী, এটা আর থাকবে না।
তো এই সময়, এই থ্রেটের সময় যে আমরা যে খেলাধুলা, যে একসাথে বন্ডিং, একসাথে যে এই যে মজাটা নেওয়া, এটা কিন্তু আসলে আমাদের মানে চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটা নিয়ে যে এটা যদি আমাদের কন্টিনিউ থাকে, আমাদের এই একসাথে আয়োজন করা, আর এখানে যে মাদ্রাসা, মাদ্রাসায় যে বাচ্চারা আছে, এরা কিন্তু সমাজে বঞ্চিত শ্রেণী, অনেক বঞ্চিত। মানে এরা কিন্তু ওদের যে পরিবেশ, শিক্ষার পরিবেশ, এটা খুবই দুর্বিষহ একটা পরিবেশ। তো এদেরকে আমাদের মূল স্রোতে আনতে হবে। এই খেলা আমি চাই ওরা যেন মানে এখানে সম্পৃক্ত হতে পারে, তাই না? কারণ এরা কিন্তু আসলে আমাদের মূল স্রোত থেকে খুব আলাদা এরা, এবং এরা বঞ্চিত। এরা যে পরিবেশে থাকে, এদের মূল স্রোতে না আনতে পারলে আমাদের সমাজটা আবার ডিভিশন হয়ে যাবে। তো এই খেলাধুলাটা থাকবে, এটা আয়োজনটা যেন মানে চলমান থাকে, কোনো ভেদাভেদ মানে বিভেদ সৃষ্টি না হয়, পরবর্তী যেন হয়, এটা আমরা চাই। মানে আমরা বাড়িতে আসি, যে ভাই বাড়িতে আসে, কোনো খেলা নাই, এই যে আমরা ব্যাডমিন্টন খেলি, মানে এনজয় করতে চাই, মানে খেলতে চাই, কিন্তু আমাদের সেই পরিবেশটাই, এই যে আমরা কথা বলা মানুষ পাই না বাড়িতে এসে, কারণ একটা তো কমন এরিয়া থাকা লাগবে। যে আমি ভাই একটা সেক্টর বা আমি একটা সেক্টর কাজ করি, আসার পরে কি মানুষ একটা কমন ফ্যাক্টর থাকে, তাহলে জানি আমরা কথা বলবো, কমন ইস্যু নিয়ে কথা বললাম আমাদের, এই আমরা কথা বলে মজা পাই না, সবাই আমরা রিলস দেখতে থাকি। তো সেখান থেকে খেলাটা যে শুরু হয়েছে, এটা যদি এরকম এই মনটা আমাদের থাকুক, এই শুভ মন, যেন আমরা মানে খেলাধুলাটা সাথে আমাদের মানে সতেজ মনটা আমরা ধরে রাখতে পারি, যেন আমাদের আত্মার মৃত্যু না হয়। আমাদের উদ্বোধক ভাই উদ্বোধন করবে, বাকিটা সেই বলুক। ধন্যবাদ সকলকে।
ভাইটা কিছু বলবেন? আচ্ছা, এবার এই পর্যায়ে রফিক ভাইকে ধন্যবাদ মূল্যবান কিছু কথা বলার জন্য। আসলে আমরা যার অনুপ্রেরণা বা যার সহযোগিতা আমাদের শক্তি। এ পর্যায়ে ক্রীড়াপ্রেমী সবার সকলের প্রিয় আমাদের মাহমুদুল হাসান লিটনকে কিছু বলুক।
ধন্যবাদ শাকিলকে। আসলে এখানে যদিও দেখতেছি ব্যাপারটা ছোট, ব্যাপারটা কিন্তু আসলে ছোট না, অনেক বড় একটা ব্যাপার। ফুটবল হোক, যে কোনো খেলাধুলা হোক, খেলাধুলা করা ব্যক্তিরা আর শিল্প পছন্দ করা ব্যক্তিরা তারা কখনো খারাপ হতে পারে না। বরাবর আমি এই কথাটা বলি, যারা খেলাধুলাকে ভালোবাসে, শিল্পকে ভালোবাসে, তারা কখনো খারাপ হয় না। যারা খেলাধুলাকে ভালোবেসে মাঠে আসছে, আমাদের এলাকার মোটামুটি যা যে কয়জন ছেলেপেলে আছে বা আমরা যারা আছি, সবসময় চেষ্টা করি যে খেলাধুলার মধ্যে থাকার জন্য। আর মোবাইল থেকে আর মাদক থেকে এই খেলাই পারে বাচ্চাদের বের করে আনতে। আমরা আশা করব যে আমাদের এই ছোট্ট প্রয়াসটা যেন অন্য অন্য জায়গায় ওটার প্রভাব পড়ে বা আমাদের দেখ দেখায় অন্য জায়গায়ও করে। আমরা চাবো এলাকা এবং এলাকার বাইরেও যারা আছে সবাই এর থেকে বেরিয়ে আসুক এবং খেলাধুলার প্রতি মনোযোগ হোক। আমরা আজকে যারা আয়োজন করছে বা ওতপ্রোতভাবে জড়িত, অনেক কষ্ট করতেছে শাকিল, জুয়েল, বিশেষ কিছু নাম না বললে হয় না, তারপরে রাছেল, কাউসার, সেহাব, এরা কিন্তু বাইরেও এখন খেলে, অর্থাৎ এরা বাইরের পরিবেশ দেখে অনেক কিছু শিখতেছে। আমরা চাই এদের অনুপ্রেরণা আরো নিচে যারা আছে তারাও এদের অনুসরণ করুক। আর এই আয়োজনটা করার জন্য সবাইকে ধন্যবাদ। আর খেলাটা কন্টিনিউ হবে। একটা বিশেষ অনুরোধ থাকবে সবার প্রতি, সেটা হচ্ছে যারা ছাত্র আছে, রানিং স্টুডেন্ট, তারা যেন এই খেলাটা রাত্রে ইনভলভ না হয়, কারণ পড়াশোনা মানে বাদ দিয়ে খেলতে হবে এরকম না, পড়াশোনা করতে হবে তারপরে খেলতে হবে। যাদের পড়াশোনা নাই তারাই এই খেলাটা অন্তর্ভুক্ত হবে আশা করব। এবং যাদের পড়াশোনা শেষ হবে, কেউ আবার যদি চেষ্টা করে যে না আমি পড়াটা শেষ করে তারপরে যাব, অর্থাৎ খেলাটারে যেহেতু এলাকার ভিতর রাত্রে খেলা, এটা একটা বিতর্ক, অনেক মুরব্বীরা এটা অন্য চোখে দেখবে। অর্থাৎ খেলাধুলা নিয়ে যারও পড়াশোনা ক্ষতি নয়, সেটা আমাদের সবার মাথায় থাকতে হবে। ধন্যবাদ আজকের আয়োজক কমিটি যারা আছে তাদেরকে।
এ পর্যায়ে ধন্যবাদ কাকাকে। আর আমাদের উদ্বোধক ডক্টর সাইদুর রহমান সাইদ ভাই কিছু মূল্যবান কথা বলে আমাদের আজকের এই মাঠকে উদ্বোধন ঘোষণা করবেন। ভাই বলেন।
আসসালামু আলাইকুম। প্রথমে আয়োজক কমিটি যারা আছে তাদের জন্য একটা আমরা সবাই হাততালি দিই যে এত সুন্দর একটা আয়োজন। তা আসলে এই কাদা মাখা মাঠে এই ঘাসের মধ্যে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। আর প্রথমত বলিনি যে ফুটবল এটা খুব জনপ্রিয় একটা খেলা, যেখানেই হোক মানে বেশ জনপ্রিয়। কিন্তু আগে যেরকম জনপ্রিয় ছিল এখন কিন্তু ধীরে ধীরে ভাটা পড়তে যাচ্ছে। ক্রিকেটের উত্তরণের জায়গায় এই জায়গাটা ভাটা পড়ে গেছে। তারপর কিছু ফুটবল প্রেমী।